লাতিন বাংলা সুপার কাপের নিজেদের প্রথম ম্যাচে ব্রাজিলের সাও বার্নার্ডোর বিপক্ষে চার শূন্য গোলের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ দল, কিংবা red and green future star. চার শূন্য গোলের ব্যবধানে হারলেও এই ম্যাচটা আমার কাছে মনে হয়েছে ভালো খেলেছে এবং সর্বসাকুল্যে বাংলাদেশ দল ভালো পারফরমেন্স করেছে। হয়তো আরো ভালো করতে পারতো, যাই হোক যা খেলেছে যথেষ্ট পরিমাণ ভালো খেলেছে। কারণ ব্রাজিলের যে কোনো ডিভিশনের যে কোনো লেভেলের একটা দল সবসময় শক্তিশালী এবং আজকের ম্যাচেও আমরা সেটাই দেখতে পেয়েছি। তারা যথেষ্ট স্কিলফুল এবং তাদের ফিজিক্যাল বডি ল্যাঙ্গুয়েজটাই ছিল ভিন্ন রকমের, সেখানে আমাদের ফুটবলাররা অনেক পিছিয়ে। এর বাইরে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমাদের যে দলটা যে দলটা ঘোষণা করা হয়েছিল সেই দলটা খুব কম সময় পেয়েছে, যে ক্যাম্পটা হয়েছে খুব কম সময় হয়েছে। অপরদিকে আমরা যদি দেখি ব্রাজিলের এই টিমটার দিকে, ব্রাজিলের এই টিমটা নিয়মিতভাবে তারা একসঙ্গে খেলে আসে, তারা একটা কোন একটা ডিভিশনে তারা নিয়মিতভাবে ফুটবল খেলছে, হোক সেটা পঞ্চম ডিভিশন কিংবা সপ্তম ডিভিশন, তারা নিয়মিত একসাথে ফুটবল খেলে থাকে। তো তাদের মধ্যে যে দলগত বোঝাপড়া আছে সেটা নিঃসন্দেহে আমাদের টিমের থেকে অনেক ভালো ছিল। কিন্তু আজকের ম্যাচে নিয়ে আমি যে জিনিসটাতে বেশি মানে গুরুত্ব দিতে চাই সেটা হচ্ছে আমাদের যে চার প্রবাসী ফুটবলার ছিলেন, অসাধারণ ফুটবলার খেলে খেলেছেন তারা এবং তাদের যে মুভমেন্ট ছিল মাঠের মধ্যে চমৎকার, এক কথায় মানে অ্যাপ্রিসিয়েশন করার মতো তাদের পারফরমেন্স। দল ভালো খেলেছে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু তাদের পারফরমেন্স ছিল সত্যিকার অর্থেই চমৎকার। বিশেষত ক্যাসপার ক্যাসপার ডিফেন্সে যে পারফরমেন্সটা করেছে, বিশেষত ম্যাচের শুরুতে বাংলাদেশ প্রথম গোল হজম করার আগে আরো একটা গোল হজম করতে পারতো, ক্যাসপার নিজে থেকে সেই জিনিসটা ট্যাকেল করেছে, বলটা ক্লিয়ার করেছে, চমৎকার একটা পারফরমেন্স দিয়েছে। এবং ম্যাচের শেষ মুহূর্তেও I think eighty five মিনিটসের পরেও এই জিনিসটা হয়েছে, সেখানেও ক্যাসপার সে ডিফেন্সটা খুব সুন্দরভাবে সামাল দিয়েছে। মিডফিল্ডে ঈশান এবং ইব্রাহিম চমৎকার ফুটবল খেলেছে। সবচেয়ে অবাক হয়েছি বিতর্ককে নিয়ে। বিতর্কের কাছে যে পরিমাণ বল যাওয়ার কথা ছিল বা যাওয়া উচিত ছিল সেই পরিমাণ বল বিতর্ক পায়নি। এই বিষয়টা খুবই দুঃখজনক। যদিও বিতর্ক নিজে থেকে কিছু বল বের করে নিয়েছে, প্লাস দূরপাল্লার কিছু শট নিয়েছে, সেগুলো ছিল দেখার মতো। সব সব মিলিয়ে আমি যেটা বলতে চাই যে আমাদের যে চার প্রবাসী ফুটবলার এখানে খেলতে এসেছে তাদের পারফরমেন্স সত্যি সত্যি চমৎকার ছিল।